Food Basket এ আজ আপনাদের তৈরি করে দেখাবো সয়া বড়ির টিকিয়া। যারা ভেজ দিয়ে দারুণ একটি snacks তৈরি করে নিতে চান তারা ঘরে থাকা সাধারণ কিছু মশলা দিয়েই এটি তৈরি করে নিতে পারেন। নিশ্চিতভাবে বলতে পারি আপনারা এটি বাসায় একবার তৈরি করলে বড় থেকে ছোট সবাই এটি পছন্দ করবেন। সো তৈরি করে নিচ্ছি সয়া বড়ির টিকিয়া। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 100 গ্রামের মতো সয়া বড়ি। এবার এটাকে গরম পানির সাহায্যে একটু ফুটিয়ে নিব। পানিতে বলক চলে আসলে দিয়ে দিচ্ছি সয়াবড়িগুলোকে। 2-1 মিনিট জাল দিয়ে গ্যাসটাকে অফ করে সয়াবিনগুলোকে রেখে দেবো 10 মিনিটের জন্য। এ পর্যায়ে কেটে নিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে আরও কেটে নিচ্ছি কাঁচা ঝাল। কাঁচা ঝালগুলোকে যতটা সম্ভব কুচি করে কেটে নিতে হবে। এবার ধনিয়া পাতাগুলোকেও কুচি করে কেটে নিচ্ছি। এদিকে আমার সয়াবড়ি অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, এগুলোকে এবার উঠিয়ে নিতে হবে। সয়াবড়িগুলোকে যতটা সম্ভব চেপে চেপে পানিটা বের করে উঠিয়ে নিচ্ছি। সয়াবড়িগুলো উঠিয়ে নিয়ে এগুলোকে এবার ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেলে সয়াবড়িগুলোকে একটি পাত্রে নিয়ে নিচ্ছি। এবার এক এক করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে 3টির মতো মাঝারি আকারের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। অ্যাড করছি হাফ চা চামচ রসুন বাটা ও আদা বাটা। দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ চা চামচ ও গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ। দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ ও শুকনো ঝালের গুঁড়া ও লবণ স্বাদ মতো। দিচ্ছি বেসন 2 টেবিল চামচ ও কর্নফ্লাওয়ার 1 চা চামচ। এবার দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা কাঁচা ঝাল ও ধনিয়া পাতা। এবার এগুলোকে মেখে নিতে হবে। বাই the way, সয়াবড়িতে পানি থাকার কারণে এখানে এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নেই। এবার এগুলো মাখা হয়ে গেলে হাতে একটু তেল মেখে নিয়ে টিকিয়া শেপে এগুলোকে তৈরি করে নিব। এক এক করে বাকি টিকিয়াগুলোকেও আমি তৈরি করে নিয়ে এগুলোকে ব্রেড গ্রামে কোট করে নিচ্ছি। এ সময় একটু চেপে চেপে টিকিয়াগুলোকে কোট করে নিতে হবে। আমার কোট করা শেষ। এবার এগুলোকে ভেজে নিব। একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে আমি টিকিয়াগুলোকে ভেজে নিচ্ছি। এ সময় চেষ্টা করবেন অল্প আঁচে টিকিয়াগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে। টিকিয়াগুলোর এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে অন্য পাশটাও ভেজে নিচ্ছি।
আমার সয়া টিকিয়াগুলো ডান। এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। সো সবশেষে টিকিয়াগুলোকে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। সবশেষে আপনাদের কাছে অনুরোধ, যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের কমেন্ট করে জানান আপনারা কোন ধরনের রেসিপি দেখতে চান। সবাই ভালো ও সুস্থ থাকবেন।